হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আপনাদেরকে জর্জেটের উপরে গুজরাটি মাল্টি সুতার কাজ করা, বিভিন্ন কালারের উপর বিভিন্ন সুতা দিয়ে কাজ করা থাকে।
আচ্ছা,
তো চলুন আমরা প্রথম থেকে শুরু করে দিই।
জর্জেটের উপরে মাল্টি সুতার কাজ করা, যেগুলো হচ্ছে আমরা গুজরাটি বলে থাকি। এটা প্রচুর কালার আছে, দেখেন এত এত কালার, আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো কালারই খুবই সুন্দর এবং খুবই অল্প প্রাইজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড় দেখিয়ে থাকি। এগুলোর বহর কিন্তু ফুল আড়াই হাত, তাই না ভাইয়া?
জি আপু, এগুলো দিয়ে আপনি কোটি গাউন থেকে শুরু করে শর্ট কোটি, হাফ বডি, বাচ্চাদের গোল জামা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম।
সবই করতে পারবেন,
এবং কি আপনারা যদি ইচ্ছা করেন রান্না করতে পারবেন, যে কোনো জামার সঙ্গে পরতে পারবেন, কারণ এখানে সাত রঙের সুতা দিয়ে কাজ করা আছে, যে কোনো কালারের সঙ্গে ম্যাচিং করতে পড়তে পারবেন।
ব্লাউজের জন্য মানে যে কোনো কিছুর জন্য আপনারা এগুলো অর্ডার করতে পারেন। দামটা কিন্তু খুবই কম থাকবে। গজটা কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু এগুলো তো সচরাচর আমাদের এখানে বিক্রি হয় সাড়ে তিনশো চারশো টাকা গজ। আজকে ভিডিওতে থাকবে একদম অফার প্রাইস, যা বলা হয় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র দেড়শো টাকা গজ, ঠিক আছে?
আচ্ছা, মাত্র দেড়শো টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। একদম ইউনিক কালেকশন, দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন।
দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন, যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারবেন। শপের লোকেশন ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। আজকে যেগুলো দেখছেন এগুলোর গজ কিন্তু একশো পঞ্চাশ টাকা পার গজ। দেখেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেইটা লাগে দ্রুত অর্ডার করেন। ফুল আড়াই হাত বহর,
এগুলো দেখেন আমার সিকোয়েন্স করা আছে, ঠিক আছে?
শাড়িতে ছয় গজ হলেই হবে। এর পাশাপাশি আপনারা যা করবেন সেটাই ভালো লাগবে। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়াই আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে, যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
বসেন কোনটা নেন।
গজ থাকছে একশো পঞ্চাশ, বহর থাকবে আড়াই হাত এবং এগুলোর সাথে ম্যাচিং করে যদি ফলস নিতে চান ফলসও নিতে পারবেন। তার পাশাপাশি আপনাদের যেইটা খুশি আপনারা অর্ডার করতে পারেন। আরও যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চান সেটার জন্য কিন্তু আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। গজ হিসাবে যত কাপড় আছে মোটামুটি সব ধরনের গজ কাপড়ই ভাইদের শপে কিন্তু আছে, যেহেতু এটা একটা গজ কাপড়ের শপ।
দেখেন সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা কাপড় খুবই সুন্দর।
যেইটা লাগবে আপনাদের, যেইটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা পছন্দ, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।